এবছর ঢাকাসহ সারা দেশে প্রায় বত্রিশ হাজার ছয়শো ছেষট্টিটি মণ্ডপে শারদীয় দুর্গাপূজা উদযাপিত হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি আজ সচিবালয়ে শারদীয় দুর্গাপূজা দুই হাজার চব্বিশ উদযাপন উপলক্ষে সনাতন ধর্মাবলম্বীদের বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দের সঙ্গে মতবিনিময় শেষে সাংবাদিকদের একথা জানান। এ সময় ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন সহ মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। দুর্গোৎসবের সার্বিক নিরাপত্তায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সজাগ থাকবে উল্লেখ করে উপদেষ্টা বলেন, পুলিশ ও র্যাবের পাশাপাশি কঠোর নজরদারিতে থাকবে বিভিন্ন গোয়েন্দা সংস্থা। তিনি বলেন, ধর্মীয় ভাব গাম্ভীর্যের মধ্য দিয়ে যাতে সনাতন ধর্মাবলম্বীরা পূজা উদযাপন করতে পারেন সেজন্য অসচ্ছল মন্দিরগুলোর জন্য প্রধান উপদেষ্টার তহবিল থেকে চার কোটি টাকা নগদ অর্থ সহায়তা দেয়া হয়েছে।
অন্যান্যবার সরকার থেকে দুই কোটি টাকা দেওয়া হয়েছে, দুই একবার তিন কোটি, এবার কিন্তু টাকার সংখ্যাটা বাড়িয়ে চার কোটি টাকা করা হয়েছে। তারপরে আমরা ডিসকাস করেছি পূজা মণ্ডপে আগত শিশু, নারী দর্শনার্থীদের নিরাপত্তা নিশ্চিতকরণ, পূজা মণ্ডপগুলোতে সার্বক্ষণিক নিরাপত্তা নিশ্চিত কিভাবে করা যায়, এটা পূজা যেন বিঘ্ননিরপেক্ষভাবে এবং দুষ্কৃতীকে অশুভ তৎপরতা রোধে ব্যবস্থা গ্রহণ।
এছাড়া দুর্গাপূজার নিরাপত্তায় মাদ্রাসা ছাত্রদের সম্পৃক্ত করে মন্দির পাহারা দেয়া হবে বলে জানান ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন।
ধর্মীয় ভাব গাম্ভীর্যের সাথে সনাতন ধর্মের ভাই বোনেরা তাদের এই তাদের এই পূজা উদযাপন করতে পারেন এবং মাদ্রাসার ছাত্ররা যে পূজা কমিটি যদি চান, তারা স্বেচ্ছাসেবক হিসেবে তারা কাজ করতে সম্মত আছেন।